আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইট পাথরের শহরে বন্দী হয়ে গিয়েছি আমরা। তো আপনারা কি কখনো গ্রামের এই ফিলটা নিয়েছেন? গ্রামে বসে গাছের তলায় আম মাখানো খেয়েছেন? হ্যাঁ, আমি অনেক খেয়েছি, যেহেতু আমার শৈশবটা গ্রামেই ছিল। তো আমি আজ ইট পাথরের শহরে বন্দী হয়ে ভাবলাম আমিও আজ গাছের তলায় বসে আম মাখানো খাবো। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি, আসলে কিভাবে আমরাও ইট পাথরের শহরে আম মাখানো খেতে পারি। তো এখানে বেশ কিছু আম নিয়েছি, নিয়েছি কাসন্দ, কাঁচামরিচ, নিয়েছি হলুদ মরিচের গুঁড়া, লবণ, বিট লবণ এবং চিনি। চাইলে কেউ পুদিনা পাতাও অ্যাড করে নিতে পারেন, ধনিয়া পাতাও অ্যাড করা যায়, বাট আমার যা যা ছিল আমি সেগুলো দিয়েই আমি আমার আম ভর্তার রেসিপিটা শেয়ার করলাম, আমার আম মাখানোটা শেয়ার করলাম। তো এখানে আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর গাছের তলার একটা ফিল নিচ্ছি, সেই শৈশবটাকে মানে মনে করার চেষ্টা করছি বা মনে পড়ে যাচ্ছে যে আমরা কিভাবে আমের মাখানো এবং গাছ থেকে পেড়ে আম মাখানোগুলো খেতাম গাছের তলায়, ঠিক এরকম তগ্ধ দুপুরবেলায়। সেই ফিলটাই আসলে নিচ্ছি, বাট আমি একা একাই নিচ্ছি। আর আমরা তো তখন আসলে অনেকে মিলে এরকম আমের ভর্তা বা আম মাখানো খেতাম। তো এখানে আমগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আমার কাছে আসলে গ্রেট করে নেওয়া আম ভর্তাটা খুব মজা লাগে, এভাবে কুচি কুচি হলে এটা খেতে অসাধারণ লাগে। তো আমি একটু গাছের ফিল ফিল নিচ্ছি, এটা অসাধারণ একটা ফিলিং। কেউ চাইলে আমার বাসায় এসে এরকম ফিলিং নিতে পারেন। আমি সবাইকে ইনভাইট করলাম, ইনভাইটেশন যদি কেউ গ্রহণ করেন চলে আসতে পারেন আমার বাসায়। তো আমি আমার লবণ মরিচ, হলুদ মরিচের গুঁড়া, এগুলো বিট লবণ চিনি দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা মরিচ দিয়েছি। আমি এখানে যেহেতু শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করেছি, একটু ঝাল হবে সেই জন্য আমি কাঁচা মরিচটা কম নিয়েছি। সো আপনারা চাইলে পুরো লাল মরিচটাও নিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করব কাসন্দ। তো এই কাসন্দটা অনেক ঘন, যার জন্য একটু সময় লাগে পড়তে। তো তেমন টেস্টও ছিল না এই কাসন্দটা, মোটামুটি লেভেলের। তো খুব ভালোভাবে আমি কাসন্দ দিয়ে সব লবণ চিনি মশলাগুলো দিয়ে আমি আমটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমার হাতের সাহায্যে।
এখানে মনে হচ্ছিল আরও কাসন্দ লাগবে, আমি পরবর্তীতে আরেকটু কাসন্দ অ্যাড করে নিয়েছি। তো এভাবে আমার আম মাখানো শেষ হয়ে গেল। তো আপনারা যদি চান এরকম কাক ফাটা রোদে এরকম একটি টক মিষ্টি ঝাল ঝাল আমের মাখানো খেতে পারেন, সবাই মিলে একত্রে বসে যদি খান অনেক মজা লাগবে। সো আমি কিছুটা শৈশবের ফিল নিয়ে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি নতুন দেখেছেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আমি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিতে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব বারবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।